নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে বাজারগুলিতে আলুর চাহিদা কী লক্ষ্য করা যাচ্ছে, আগামী দিনে বর্ডার খোলার সম্ভাবনা কী রয়েছে, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব প্রতিনিয়ত নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত ও অনুপ্রাণিত করবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে বেশ কিছু ইউনিটে এবং বাজারগুলিতে আলুর চাহিদা যথেষ্ট রয়েছে, পাশাপাশি যোগান কম থাকার কারণে বাজারগুলিতেও বাড়ছে আলুর দাম। অপরদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পশ্চিমের জেলা পাশাপাশি দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কিছু কিছু জেলাতে বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। এই মতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাহিদার ভিত্তিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে বন্ডের দাম পঁচিশ টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো তিরিশ টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা গোয়ার কোয়ালিটি হিসাবে। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে এক হাজার টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো আশি টাকা। হরিপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা এবং সুপার কোয়ালিটি জ্যোতি আলুর বন্ডের দাম চলছে বুলবুলিতলা ইউনিটে এক হাজার টাকা পর্যন্ত এবং রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকা। জয়রামবাটি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো চল্লিশ টাকা, যেখানে বন্ডের দাম বৃদ্ধি পেয়েছে কুড়ি টাকা। কাবলে ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো পঁচিশ টাকা থেকে এক হাজার টাকা, বন্ডের দাম বৃদ্ধি পেয়েছে এই স্থানেও। আজ চন্দ্রকোনা রোডে জ্যোতি আলুর বন্ডের দাম পঁচিশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা এবং রেডি আলুর দাম চলছে বারোশো পঁচিশ টাকা থেকে বারোশো তিরিশ টাকা। কুমরুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা। হুগলি জেলার পান্ডুয়াতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঁচাত্তর টাকা এবং কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা হিসাবে তেরোশো টাকা।
আমলাশুলি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো থেকে নশো চল্লিশ টাকা, রেডি আলুর দাম চলছে বারোশো তিরিশ টাকা গড় কোয়ালিটি হিসাবে। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঞ্চাশ টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকা। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো থেকে নশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে এগারোশো পঁচাত্তর টাকা থেকে বারোশো টাকা গড় হিসাবে। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে জ্যোতি আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে নশো থেকে নশো পঞ্চাশ টাকা এবং রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকা। এই মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো আশি টাকা থেকে সাতশো পঁচিশ টাকা এবং রেডি পোখরাজ আলুর দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা। এমতো অবস্থায় দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের দাম কী চলছে তা তুলে ধরলাম। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদা এবং যোগানের ভিত্তিতে বন্ড ও রেডি আলুর দাম কিছুটা বর্তমান অবস্থায় স্থিতিশীল আছে। কিছু কিছু ইউনিটগুলিতে বন্ডের দাম কিন্তু সামান্য বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ মাথাভাঙায় জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো তিরিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো পঁচাত্তর টাকা থেকে বারোশো টাকা। জলপাইগুড়িতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা, রেডি জ্যোতি বা সাদা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো টাকা। কোচবিহারে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো টাকা। কোচবিহার এবং জলপাইগুড়ি উভয় স্থানে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার পঁচাত্তর টাকা এবং রেডির দাম লক্ষ্য করা আছে তেরোশো টাকা। এমতো অবস্থায় ধূপগুড়িতে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে এগারোশো পঁচাত্তর টাকা থেকে বারোশো টাকা। পশ্চিমবঙ্গের বিভিন্ন বাজারগুলিতে আলুর চাহিদার তুলনায় যোগান কম থাকার কারণে বাজারগুলিতেও বাড়ছে আলুর দাম। বাজারগুলিতে আগামী দিনে আরও আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ এ মতো অবস্থায় পশ্চিমবঙ্গে নতুন আলু আসতে এখনও বেশ কিছুটা দেরি রয়েছে। একমাত্র ভরসা শুধু হিমঘরে আলু, তাই আলুর দাম বাড়ার প্রবণতা বা সম্ভাবনা যথেষ্ট বেশি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।